ধানমন্ডি রবীন্দ্র সরোবরে চলতেছিল বিস্কুট ফেস্টিভ্যাল, কয়েকদিন ধরেই চললো। তো এটার মধ্যে অনেক ধরনের প্রতিযোগিতা, অনেক কিছুই ছিল। পুরো একটা মানে শালীন প্রোগ্রাম যাকে বলে। খুব মজা পাইছি, কোনো অশালীন কোনো কিছু নাই। এই জন্য আরও বেশি ভাল লাগছে এবং দেখেও ভাল লাগছে।
বিস্কিট থাকা যাবে না, প্যাকেটের সকল ভাঙাচোরা বিস্কিট ক্লিয়ার করতে হবে। কি মজা পাচ্ছে
Three, two, two, one, one.
কি সবাই ঝিমিয়ে গেলে হবে? একটা হাতে তালি দি। কিন্তু কাউন্টডাউন শুরু হবে, এখানে স্টপওয়াচ আছে, আমি বলবো শুনবো। বারো সেকেন্ড হয়েছে, আমরা আস্তে আস্তে যখন ত্রিশ সেকেন্ডের উপরে যাবে তখন আস্তে আস্তে আমরা বলবো। টাইম লাইভ ইটিং কম্পিটিশনে যারা পার্টিসিপেট করতে চান তারা দশটি গেম পাস নিয়ে এই পাশে চলে আসবেন। কতক্ষণ? পঞ্চান্ন সেকেন্ড, এক মিনিট, এক মিনিট হয়ে গেছে। সবাইকে একটু উৎসাহ দিব।
কয়েকদিন ধরে এই ফেস্টিভ্যালটা চললো, তো গতকালকেই শেষ হয়ে গেছে ফেস্টিভ্যালের লাস্ট দিন। তো যতক্ষণ দেখছি খুবই মজা পাইছি, খুবই মজা। এর সাথে চা খাইলাম, ফুচকা খাইলাম, আর বিস্কুট টিস্কুট খাওয়া হয়েছে, মানে খুবই মজার। আর বাচ্চাদের জন্য এই সাইডে মানে অনেক ধরনের গেমসের ইয়া করছে, বাচ্চারা লাফাচ্ছে, এই করতেছে, সে করতেছে, মানে একটা অন্যরকম। আবার এর আগে প্রথম দিন হচ্ছে ছবি ছবি আঁকা প্রতিযোগিতা হয়েছিল বাচ্চাদেরকে নিয়েই, অনেক বড় সড়ো করে। তো ভালো, বেকম্যানসের বিস্কুটগুলো আসলে অনেক মজার এবং মানে দেখলেই মনে হয় যে ইয়াম।
দুর্বার গতিতে খেলা এগিয়ে যাচ্ছে। এদিকে একজন ভাই অলরেডি ছয়টা বিস্কিট শেষ করে ফেলেছে, আর এদিকে তিনটা, এদিকে তিনটা। দেখা যাক, এদিকেও ছয়টা শেষ। চলছে দুর্বার গতিতে মোটামুটি সবাই খুব ভালো খেলছে। সবার জন্য করতালি চাচ্ছি আমরা, সবাই একটু উৎসাহ দেই, সবাই একটু যার যার পার্টিসিপেন্টকে উৎসাহ দেই। এদিকে একটা ট্রে পুরো ফাঁকা হয়ে গেছে পুরোপুরি। সেকেন্ডে অনেক উচ্ছ্বাস নিয়ে খাচ্ছে। ওনার জন্য একটা করতালি হয় না? ওনার জন্য একটা করতালি চাই। উনি মিউজিকের তালে তালে খুব সুন্দর করে খাচ্ছে। অলমোস্ট বারোটা বিস্কিট শেষ করে ফেলেছে। ওয়াও! সবাই একটু করতালি, মিউজিকের তালে তালে দুজন খুব ভালো খাচ্ছে। So last countdown,
Nine, eight,
nine, eight, seven, Six, five, four, three, two, one. And আপনাদের সামনে ক্লিয়ার যে ওনার ট্রেতে কোনো বিস্কিটই অবশিষ্ট নাই। মানে এক মিনিটের মধ্যে উনি আঠারোটা বিস্কিট খেয়ে ফেলছে।
খাইলো কেমনে?
আর ওনার ভেরি ক্লোজ ছিল আরেকজন, ওনার তিনটা বিস্কিট আছে। আর এদিকে এ আপু ভালো ট্রাই করেছে, ওনার পাঁচটা, ওনার এখানে আছে সাতটা। সো বাকি সবার জন্য শুভকামনা।
ওনাকেই সাপোর্ট করেছি আমি ছেলেটারে।
আপনার জন্য থাকছে স্পেশাল গিফট এই রাউন্ড থেকে। স্টার্ট করবে যখন বুলটা জাম্প করবে তখন।
কই?
তো let's go.
কত মানুষ আসছে দেখছো?
ওনার জন্য একটা উল্লাস চাই সবার কাছ থেকে। দশ সেকেন্ড হয়ে গেছে। এক্সট্রিম বুল রাইড চলছে আমাদের সেন্টার স্টেজ থেকে। একজন রাইডার অলরেডি বুলটাকে রাইড করছে, দেখা যাক কার জোর বেশি। বুলের।